তাবুকে মসজিদের রসুলের সামনে এই ওই যে ওই তাবুকের ওই মসজিদের নাম কি? মসজিদুর রসুল। যে মসজিদ গেছ তুই, এই মসজিদের সামনে ওই সাহাবীর কবর আছে। আজকে শত শত হাজার হাজার মানুষ ওই সাহাবীর কবর জিয়ারতে যায়। পরনে কি ছিল? পরনে কি ছিল বলেন? একটা সেলাই কাঁথা গায়ে, একটা সেলাই কাঁথা পরনে। আচ্ছা, কি পরিমাণ কামিয়াব? কামিয়াব না নাকাম? সফল না ব্যর্থ বলেন? সফলতার কি পরিমাণ উদাহরণ? হযরত ফাতেমা সফলতার কি পরিমাণ উদাহরণ? সফল না বিফল? শুধু সফল না, সফল নারীদের মধ্যে এক নাম্বার সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা। ফাতেমা জান্নাতের সমস্ত নারীদের সর্দার, দো জাহানের সর্দার, দো জাহানের সর্দারের বেটি হযরত ফাতেমা। গত হজের সফরে শায়েখ হুজাইফি একদিন পুরো জুমার বয়ানে মানাকেবে ফাতেমা বয়ান করছে। হয়রান হয়ে গেছি মানাকেবে ফাতেমা শুনে। কি পরিমাণ সফল, কি পরিমাণ সফল নারী, কি পরিমাণ সফল নারী। দো জাহানের সর্দার রসুলের বেটি হযরত দুই নানা আমিরুল মুমিনিন, দুই নানা, দুই নানা কি আমিরুল মুমিনিন, দুই নানা। হযরত আবু বকর এক নানা আমিরুল মুমিনিন, ওমর আরেক নানা আমিরুল মুমিনিন, ওসমান দুই বোনের জামাই দুলাভাই, দুই বোনের জামাই আমিরুল মুমিনিন, নিজের স্বামী আমিরুল মুমিনিন, সুবহানাল্লাহ, নিজের দুই ছেলে আমিরুল মুমিনিন, নিজের দুই ছেলের খানদানে শত বছরের ইসলামের ইতিহাস। সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা। রাসূল ফাতেমার দুয়ারে গেলেন, আর ফাতেমার দুয়ারে গেলেন, ফাতেমা আসার পরে ফাতেমার দুয়ারে গেলেন, ফাতেমার দুয়ারে গেলেন, আসার পরে প্রতিদিন যেতেন, মাঝে মাঝে যেতেন। ফাতেমা দরওয়াজা খোলো, আব্বা আপনার পাশে তো ভিন পুরুষ দেখা যায়, আমি দরজা খোলার মতো দোপাট্টা ওড়না আমার কাছে নাই। দো জাহানের সর্দারের মেয়ে কামিয়াব না ব্যর্থ? হ্যাঁ, সফল না ব্যর্থ? সফলতার কোন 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 স্তরে আছে? হ্যাঁ, সফলতার কোন পর্যায়ে আছে? আল্লাহু আকবার কবীরা। আল্লাহ নবী জীবনের শেষ সময়ে কি বললেন? ফাতেমাকে আসতে দাও, ঘরে ঢুকতে দাও। হযরত আয়েশা ফাতেমাকে ঘরে ঢুকতে দিলেন, ডেকে পাঠালেন। হযরত ফাতেমা রাসূলের জবানের কাছে কান নিলেন। আল্লাহ রাসূল হযরত ফাতেমার কান নিজের জবানের কাছে নিয়ে কি কি যেন বললেন, ফাতেমা কাঁদতে থাকলেন। এবার আবার ডেকে নিলেন, আবার কি কি যেন বললেন, এবার ফাতেমা হেসে দিলেন।
ওফাতের পরে হযরত আয়েশা জিজ্ঞেস করলেন, ফাতেমা সেদিন আব্বা তোমাকে কি বলেছে বলো তো দেখি। প্রথম কি বললো আর তুমি কাঁদলে? বললো আব্বা বললেন আব্বার যাওয়ার সময় হয়ে গেছে। আব্বার কি? আব্বার চলে যাওয়ার সময় হয়ে গেছে, এই জন্য আমি কাঁদলাম। এবার দ্বিতীয়বার কি বললো? দ্বিতীয়বার আব্বা বললেন আমার খানদানে আমার পরে তুমি সর্বপ্রথম আমার সাথে মিলিত হবা। আচ্ছা, মিলিত হওয়ার খবর মানে কি? মৌতের খবর না জিন্দা খবর? আব্বার মৌতে কাঁদলেন আর নিজের মৌতে হাসলেন। সুবহানাল্লাহ বলেন। নিজের মৌতের খবর পায়া বুঝে নিজে হাসে। আচ্ছা, এবার তো আরো জোরে কাঁদার খবর ছিল, আয় রে আব্বা চলে যাবেন তো ঠিক আছে, আমিও তো চলে যাব। রাসূলের ওফাতের 6 মাসের মধ্যে তো ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে। কি হয়? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ফাতেমা, ইনি ফাতেমা, ইনি ফাতেমা, দোজানের সরদারের বেটি ফাতেমা। আহ, আল্লাহ আমাদেরকে যদি এমন নসল দিয়ে দিত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খায়বরের যুদ্ধ থেকে অনেকগুলো গোলাম আসলো রাসূলের কাছে। আল্লাহ হযরত আলী বললেন, ফাতেমা আব্বার কাছে গিয়ে একটা গোলাম চেয়ে নিয়ে আসো, আব্বার কাছে গিয়ে একটা গোলাম চেয়ে নিয়ে আসো। আচ্ছা, ফাতেমা গিয়ে একটা গোলাম চাইলে কে না দিবে? হ্যাঁ, আবার রসুল তো রসুল, ফাতেমার আব্বা, আনা মিন ফাতেমা, ফাতেমা মিন্নি। লেকিন ফাতেমা একটা গোলামে তো চাইলো গোলাম, অনেক গোলাম তো আসছে খায়বার থেকে, এটা দিয়ে দিলে কি হইতো? যা এটা নিয়ে যা, এটা বান্দি দিয়ে দিত, যাও এটা নিয়ে যাও। লেকিন ফাতেমা বললেন, আব্বা হাতে তো মশকের দাগ পড়ে গেছে, আব্বা রুটি বানাইতে বানাইতে কষ্ট হয়, আব্বা আব্বা কুয়া থেকে পানি তুলতে হয়। হাসান আর হোসেনের দোহাই দিলেন, আব্বা হাসান হোসেনের খেদমতের জন্য সুবিধা হবে, আব্বা যদি সুযোগ থাকে একটা গোলাম দিয়ে দেন। আব্বাও তো আব্বা, আব্বা জানতেন হ্যাঁ যদি আজকে আমি ফাতেমাকে গোলাম দিয়ে দেই, আমার উম্মতের গরিব উম্মত, তাদের মেয়েরাও তাদের কাছে গোলাম চাইয়া বসবে। হ্যাঁ, কিয়ামতের আগে তো আমার গরিব উম্মত বলবে, গরিব উম্মতের মেয়েরা বলবে, আব্বা রাসূল তো ফাতেমাকে গোলাম বান্দি দিয়েছেন, আমাকে একটা বান্দি দিতে হবে। রাসূল যেটা করবেন এটা তো সুন্নত হয়ে যাবে, সুন্নত হবে না তো জাহিজের সাথে তো তাহলে গোলাম দিয়ে দিতে হবে। রাসূল বললেন, ফাতেমা আমি কি তোমাকে গোলামের চেয়ে দামিটা দিব না? সুবহানাল্লাহ বলেন। ফাতেমা আমি কি তোমাকে গোলামের চেয়ে দামিটা দিব না? আমি গোলামের চেয়ে দামিটা দিব তোমাকে। ফাতেমা তো ফাতেমা, ফাতেমা বুঝলেন আব্বা যেটা দিবেন এটা তো গোলামের চেয়ে দামি হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেটা বলেছেন তো বলেছেন, সুবহানাল্লাহ বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেটা বলেছেন এটা তো কথাই কথা, এটা তো কি ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, এটা তো একটা কথা, এটা তো আরশ থেকে লওয়া কথা।
এটা তো কি আরশে আজিমে মনিবের ইশারা ছাড়া তো তিনি কথা বলেন না, আরশে আজিমে মালিকের ইশারা ছাড়া তো তিনি কথা বলেন না। হয়তো জিবরিল দিয়ে সরাসরি কানে ঢেলে দিবেন অথবা নিজের দিলে ঢেলে দিবেন। ফাতেমা বললেন, আব্বা হ্যাঁ, গোলামের চেয়ে দামিটা দিয়ে দেন, গোলামের চেয়ে কি দামি দিয়ে দেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা তুমি যদি ঘুমাবার সময় 33 বার পড়ো সুবহানাল্লাহ, 33 বার পড়ো আলহামদুলিল্লাহ, 34 বার পড়ো আল্লাহু আকবার, যালিকা খায়রুল লাকা মিন খাদিমিন, এটা খাদেমের চেয়ে তোমার জন্য কোটি গুণে শ্রেষ্ঠ। না বলবেন কোটি গুণ কিসের তর্জমা? উত্তর হলো খায়রের তর্জমা। খায়রের তর্জমা আমি করছি আমার যোগ্যতা দিয়ে, খায়রের তর্জমা রব দিবেন রবের যোগ্যতা দিয়ে। তো খায়রের তর্জমা করার কোনো শব্দ উম্মতের ভাষা হবে না, উম্মতের কোনো ভাষায় কি খায়রের তর্জমা হবে না। খায়রুল লাকা মিন খাদিমিন। এই হাদিসের পরে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমতুল্লাহ তিনি লিখছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যে প্রতি রাত্রে আমলটা করবে, লাম ইয়াহতাজ ইলা খাদেম, সে জীবনে কখনো খাদেমের মুহতাজ হবে না, সে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকবে না। আল্লাহ কি, সে জীবনে কখনো কি হবে না, খাদেমের মুহতাজ হবে না, সে জীবনে কখনো খানার ব্যাপারে কারোর মুহতাজ হবে না, সুবহানাল্লাহ। জীবনে পরিধানের ব্যাপারে কারোর মুহতাজ হবে না। হযরত ফাতেমা তো ফাতেমা, আচ্ছা ফাতেমা এই সবকটা পাইয়া কি পরিমাণ খুশি হইলেন? আমরা হলে কি খুশি হইতাম? হ্যাঁ, আমরা হলে কি বলতাম? একটা গোলামে তো চাইছি, বেশি কিছু চাইছি, জীবনে তো কিছুই দিলেন না। বাস্তব না বাস্তব? এটাই বলতাম, জীবনে তো কিছুই দিলেন না, একটা গোলামে তো চাইলাম। কিন্তু ফাতেমা তো ফাতেমা, ফাতেমা তো খায়েরের তর্জমা বুঝে। সুবহানাল্লাহ। ফাতেমা খায়েরের তর্জমা বুঝে না, বুঝে না? ফাতেমা বুঝে খায়েরের তর্জমা কি, বাবা কি বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলছেন, এটা তো ফাতেমা বুঝে। হযরত ফাতেমা খুশিতে খুশিতে ঘরে ফিরলেন, খুশিতে খুশিতে ঘরে ফিরলেন। হযরত আলী দূর থেকে দেখলেন ফাতেমা তো খুশি। সুবহানাল্লাহ। ফাতেমা গোলাম বুঝি আনোনি, গোলাম বুঝি দেওনি, দেয়নি। বলে আব্বা আমাকে গোলামের চেয়ে ভালোটা দিয়েছে। আচ্ছা ইনিও তো আলী, আমাদের জামাতা হলে কি বলতো? হ্যাঁ, ইনিও তো আলী, আলীও তো বুঝছেন খায়েরের কি তর্জমা। হযরত আলী বললেন, যাও আব্বা যেটা বলেছে এটা আমাকেও দাও। কি এবার হযরত আলী শুনে নিলেন সবক, ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এবার হযরত আলী বললেন দাও আমাকেও দাও, তিনিও করলেন, তিনিও করতে থাকলেন। এবার হযরত আলীর ইন্তেকালের আগে শাহাদাতের আগে হযরত আলী বললেন, ফাতেমার কাছ থেকে আমি এই কথাগুলো শোনার পরে জীবনে কোনোদিন ছুটে নাই। এবার বললেন, সাথীরা জিজ্ঞেস করলেন, অফি আশিয়াতে লাইলাতি সিফিন, সিফিনের রাত্রিবেলায়ও ছুটে নাই, সিফিনের যুদ্ধের রাত্রিবেলায়ও ছুটে নাই। হযরত আলী বললেন, সিফিনের যুদ্ধের রাত্রেও ছুটে নাই। অর্থাৎ যুদ্ধের এই ঘন ঘটার মধ্যেও, যুদ্ধের এই গভীরতার মধ্যেও ছুটে নাই। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধের এই ব্যস্ততার মধ্যেও ছুটে নাই। সাহাবাদের আমল ছুটতো না যুদ্ধের ব্যস্ততার মধ্যেও। আমরা লবণ কিনতে গেলেও ছুটে যায়, বলেন না বাস্তব না বাস্তব? আমরা তো কাঁচামরিচ বেচতে গেলে ছুটে যায়, বিড়ি বেচার লাইগায় ছুটে যায়, বিড়ি বেচার লাইগা ছুটে না, ছুটে না। সাহাবাদের ছুটতো না কেন? তারা বুঝতেন পুরস্কারটা যত দামি, আমলটা তার চেয়ে দামি। কি বলছি বলেন তো? পুরস্কার বেশি দামি না আমল দামি? যেমন আমি বললাম, ছেলে তুমি যদি ফার্স্ট হও তোমাকে আমি একটা মোবাইল কিনে দিব। এবার বলেন ফার্স্ট হওয়ার দাম কত আর মোবাইলের দাম কত? হ্যাঁ, ছেলে পড়তেছে মোবাইলের আশায়, আর বাবা খুশি মোবাইল দেওয়ার জন্য না ছেলের পড়ার জন্য। এখন আমি পড়ছি জান্নাতের আশায়, রব খুশি ও পড়ছে এই জন্য। সুবহানাল্লাহ বলে। ছেলে পড়তেছে কেন আর বাবা খুশি কি লেগা? ছেলে পড়তেছে, ছেলের পড়ার পেছনে আমি দেখছি ওর ভবিষ্যৎ সুন্দর, আর আমি পড়ছি আল্লাহ আমাকে জান্নাত দিবে এই জন্য আমি পড়ছি। রব বলেন বোকা, তুমি তো বুঝো নাই, তোমার জান্নাতের চেয়ে তোমার এই তাসবিহগুলোর আমি দাম বেশি দিব, তোমার জান্নাতের চেয়ে এই তাসবিহগুলোর দাম আমার কাছে বেশি। এজন্য আমার ইবাদতের পুরস্কার দিবেন জান্নাত। আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, আমি যেমন মাখলুক, আমার জান্নাতও মাখলুক, কিন্তু ইবাদত যেটা করছি ওটা কিন্তু রব বলেন এটা।